আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক চলে আসছি আবারও আপনাদেরকে গাভী বাচ্চা এবং ষাঁড় বাচ্চার দাম দর জানানোর জন্য। এই হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক খুবই রিজনেবল প্রাইসে কিন্তু একেবারে সুলভ মূল্যে আপনারা গাভী বাচ্চাগুলো বা বকনা বাচ্চাগুলো কিন্তু কিনতে পারবেন। ছোটো ছোটো এই বকনা গরুগুলোর কেমন দাম দর আছে সম্পূর্ণ তথ্যটুকু ছোট্ট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু গরুর দাম দরের বিষয়ে যাই। আর দেখতেছি আমাদের সাদ্দাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
বর্তমান বাজার পরিস্থিতি কেমন?
আজকে মোটামুটি ভালো ভাই একটু।
মোটামুটি ভালো, আমদানিও তো মোটামুটি আছে।
হ্যাঁ মোটামুটি আছে।
আচ্ছা, আপনার হাতে যেটা আছে ভাই, বয়স কি এটার?
এটা আপনার ছয় মাস ভাই বয়স।
বয়সে ছয় মাস,
হ্যাঁ দেশি বাচ্চা,
পিওর দেশি বাচ্চা দর্শক, বয়সে ছয় মাস মাশাআল্লাহ, একেবারে ছয় মাস।
বাচ্চা চামড়া চুমড়া সব ভালো আছে ভাই।
চামড়া লুজ হবে, একটু ওদিক নেন তো ভাই, ওদিক নেন তো। এই হলো বডি ফিটনেস। দর্শক দেশি বাচ্চা ভাই কত যাচ্ছেন?
ভাই চা দাম সাতাশ ভাই,
চাওয়া দাম সাতাশ, কম কি ভাই?
পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
পঁচিশ হলে দেওয়া যাবে না?
হ্যাঁ
দর্শক এই যে পঁচিশ হাজার হলেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। যারা একটু বড় সাইজের দেশি বাচ্চা কিনতে যাচ্ছেন তাদের জন্য এরকম বাচ্চাগুলো সংগ্রহ করা উচিত হবে। ভাই পাশেরটা, এটার কি খবর ভাই, বয়স কি?
এই যে একটা আছে দেখেন, বয়স আপনার ছয় মাস ভাই, সাড়ে তেইশ দাম।
হ্যাঁ সাড়ে তেইশ নাকি?
হ্যাঁ
আর কম নাই? আর কম নাই?
আছে বাইশ হলে দিয়ে দেবো ভাই।
বাইশ একবারে।
বাইশ হলে দিয়ে দেবো।
এগুলো হলো বড় বাচ্চা, সারা বাংলাদেশ নিতে পারবে।
হ্যাঁ শাহিওয়াল বাচ্চা, বাচ্চা মানে ভালো আছে, চামড়া চুমড়া সব দিক দিয়ে ভালো আছে।
শাহিওয়াল বাচ্চা না? ধরেন দেখি একটু, খাবার দাবারও ঠিক আছে,
এই যে দেখছেন, হ্যাঁ এই যে খেয়ে খাচ্ছে, করে খাচ্ছে,
শুকনা খ্যার ঘাস সব প্রকার খাবার খাবে।
হ্যাঁ সব কিছু খাই ভাই, সমস্যা নেই।
আচ্ছা সাদ্দাম ভাই, যদি কোনো দর্শক আসতে চায় এই গরুগুলো কিনতে আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
যোগাযোগ নাম্বারটা বলেন তাকে।
Zero one six zero two two five one three one four.
Zero one six zero two two five one three one four.
হ্যাঁ হ্যাঁ সব কিছু আছে।
সঙ্গে থাকে সবসময়, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা দর্শক বন্ধুরা চাইলে দেখে শুনে কিনতে পারবে তো।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা আরও গরু আছে, সেগুলো একটা প্রত্যেকে দামের ধারণা দেবো। দর্শক দেখতেছিলাম এপাশে আর একটা বাচ্চা
হ্যাঁ আমারই
দেখাচ্ছিলাম আপনাদেরকে, আরো ছোট ছোট
বাচ্চা ভাই, কুরসা বাচ্চা, বাচ্চা চামড়া চুচা কুরসা বাচ্চা,
কোরসের বাচ্চা। বয়স কি ভাই? বয়স
বয়স আপনার তিন মাস ভাই। এটা
বয়সে তিন মাস। দর্শক বয়স তিন মাস। কত চাচ্ছেন কোর্সেরটা?
চা দাম ভাই আঠারো,
আঠারো হাজার। লাস্ট সতেরো হাজার হলে দেওয়া যাবে দর্শক, কোর্সের বাচ্চা।
সতেরো হলে দিয়ে দেবো।
এটা এটা কি বাচ্চা? এটা
এটা দেশি আচ্ছা ভাই,
এটাও দেশি, একবারে হাড্ডি সার দেশি।
হাটি ষাট
কত দাম ভাই? কত দাম?
দাম ষোলো ভাই।
চাওয়া ষোলো। অনেক বড় বাচ্চা তো।
অনেক অনেক বড় বাচ্চা, তেরো সাড়ে তেরো হলে দিয়ে দেবো।
লাস্ট সাড়ে তেরো। মাশাল্লাহ, সাড়ে তেরো হাজার। দর্শক এই যে এখানে দিয়ে রাখলাম, নাম্বার তো দেওয়া আছে সাদ্দাম ভাইয়ের, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন। এটা কি? এটা কি? এটাও দেশি।
দেশি বাচ্চা ভাই এটা, একবারে তেরো হাজার।
একবারে কত ভাই এটা? এটাও তেরো। এ তো বড়, ছোট বড়। আচ্ছা
ভালো আছে, আমরা ভালো আছে ভাই।
দর্শক বন্ধুরা, বারো তেরোর যে গরুগুলো দেখতেছেন এগুলো কিন্তু দেখে শুনে কিনবেন। তেরো হাজার টাকায় এইটাও পাওয়া যাবে, এটাও পাওয়া যাবে, কিন্তু এটা একটু নর্মাল, এটা একটু ভালো, স্বাস্থ্য খাবো, এই জন্য দাম দরে পার্থক্য। সাদ্দাম ভাই এই কয়টা ছিল আজকে? আচ্ছা আমরা একটু বাকি গরুগুলো একটু দেখাবো এই পাশে।
দশটা ছিল ভাই, দশটার ভিতরে তিনটা বিক্রি করলাম।
আর এই যে বাকি এই কটা আছে।
হ্যাঁ, বাকি পাঁচটা আছে।
আচ্ছা সাতটা পাঁচটা বেচা বিক্রি চলতেছে, আরো দুটা ধরে আছে। আচ্ছা আমরা একটু এই পাশের গরুগুলো একটু দেখি। দর্শক এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে, চাইলে হাটগুলা ভিজিট করে কোয়ালিটি ফুল এই গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাশাআল্লাহ। আর অবস্থান করতেছিলাম পাঁচ বিবির হাট। এই যে এই যে এই যে, সালামু আলাইকুম। আসসালাম, আপনি কি অবস্থা? ভালো?
বাচ্চাটা দেখো বাবা আগে।
বাচ্চা আগে নাকি?
হ্যাঁ, বাচ্চা দেখেন না, বাচ্চাকে দেখো, লাভির তলাটা দেখো।
চাচাক দেখাবো পরে, বাচ্চা আগে। দেন পিছে দেন, পিছে দেন।
আরে এখন
এই তো একেবারে শাহিওয়াল বাচ্চা,
সাইওয়াল বাচ্চা দেখছো, লাভিটা দেখো।
সেরা মানের বাচ্চা না? আরে বাপ রে বাপ রে, খেলা এবারে হবে দর্শক। এই যে দেখেন কোয়ালিটি ফুল গরু চলে আসছে কিন্তু, পাওয়া মুশকিল।
পাওয়া মুশকিল বা।
মালটার বয়স কত? বয়স কত?
বয়স এই সাত থেকে আট মাস,
অত হবে না, শাহিওয়াল বাচ্চা পাঁচ ছয় আমার আইডিয়া করতেছি, কিনা গরু তো এই জন্য।
ওই ছয় সাত মাস।
না না খাবে খাবে খাবার দাবার খাবে,
খাবার দেওয়াই পারবে না।
খাবার দেওয়াই পারবে না নাকি? এই যে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিছে। চাচা এটা ছোট করে দাম করে দেন।
ছোট দাম,
হ্যাঁ
একবারে ছোট দাম ছয় হাজার দাম বা ছত্রিশ দাম, ছত্রিশ।
এক আর কিছু কম নাই? এক হাজার কমাই দেন,
এক হাজার কম দিলে ইন্টারেস্ট আছে না বা, লাভ হয় না, লাভ হয় না।
<laughs> লাভ হয় না নাকি? কিন্তু বাচ্চা কিন্তু মন জোড়ানো, একেবারে সেরা মানের বাচ্চা। চাচা নাম্বারটা কোন তো বা? কথা কওয়া যান যাই, নাম্বারটা কোন? ফোন নাম্বার মুখস্থ নাই। <laughs> দর্শক বন্ধুরা চাচার নাম্বার মুখস্থ নাই, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা এই পাশে কিন্তু অনেক আছে, চাচার নাম্বারটা দিতে পারলাম না, চাচা ওইরকম ভাবে ফোন ইউজ করে না, দেখাই দিল ছোট একটা ফোন, বা আমি ফোন টোন ধরতে পারবো না। তো ইনশাল্লাহ চাচা কখনো বাসা থেকে ভিডিও দিলে আমরা তার স্পেশাল নাম্বার থাকলে সেটা দেওয়ার চেষ্টা করব।
তো তৈরি
এই পাশেও কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলো বেচা বিক্রি চলতেছে। সাদ্দাম ভাই এই যে মাশাআল্লাহ, এই বড় বড় বাচ্চাগুলো আমরা একটু কেমন দাম দর, ক্যামেরা দেখলে অনেক সময় বেশি দাম চাই, আমরা একটু দামের ধারণা নেবো। সাদ্দাম ভাই, আমাদের তো অনেক সময় ক্যামেরা দেখলে একটু বেশি বেশি দাম বলে, তো আপনার সঙ্গে নিয়ে এই গরুগুলো একটু দাম জানতে আছে যে এগুলো কেমন দামে বেচা বিক্রি করবে, একটু আমরা একটু দেখি।
হ্যাঁ দেখেন ভাই, সাইকেল বাচ্চা, বাচ্চা ভালো আছে,
মাশাআল্লাহ। বড় ভাই, এটা শাহিওয়াল বাচ্চার দাম কত চাইছেন? চাওয়া দাম কত? পঁয়ত্রিশ। কি ভাই দাম ঠিক আছে?
একটু বেশি যাচ্ছে ভাই।
একটু বেশি চাচ্ছে না?
হ্যাঁ
দাম দর করে নেওয়া লাগবে।
হ্যাঁ, দাম দর করে নেওয়া লাগবে।
নাভি, গলার কম্বল এবং খাবার দাবারটা বিশেষ করে খাওয়াটা ঠিক আছে। ভাই কম কি ভাই? দুই হাজারে বিক্রি? বত্রিশ হাজার। সাদ্দাম ভাই তিরিশের দিকে কালেক্ট করা যাবে না?
এটা আপনার আঠাশ উনত্রিশের ভিতরে হলে সম্ভব।
তিরিশ ভাঙ্গে না? আচ্ছা দেখি আমরা, দর্শক বন্ধুরা রিয়েল আইডিয়াটা পাবে।
এটা সাইকেল বাচ্চা,
এটাও শাহিওয়াল। বয়স কি আছে ভাই? বয়স মাস হিসেবে পাঁচ মাস, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস শাহিওয়াল বাচ্চা বলছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস
মাশাআল্লাহ, গলার কম্বল এবং মাথাটা দেখেন অসাধারণ। একবারে ছোট একটা বলেন ভাই দাম, ছোট্ট করে একটা দাম বলে দেন তো।
সাড়ে সাতাশ হলে বিক্রি করবো ভাই, নিচে সাতাশ পর্যন্ত।
আর নিচে সাতাশ, একটু বেশি হচ্ছে না সাদ্দাম ভাই?
একটু বেশি হচ্ছে ভাই।
পঁচিশ ঠিক আছে না?
হ্যাঁ পঁচিশ সাড়ে পঁচিশ।
পঁচিশ সাড়ে পঁচিশে আইডিয়া করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আপনাকে ডাকা, যে অনেক সময় আমাদের ক্যামেরা দেখলে একটু বেশি বলে ফেলে, তবে দর্শক ভাইরা যদি যোগাযোগ করে আপনার সাথে আসে আরো বেশি চাইবে, যেহেতু আমাদের কাছে বেশি যাচ্ছে।
হ্যাঁ, বেশি অনেক সময় বেশি চাই, বাইরে থেকে লোক আসলে একটু বেশি চাই সব।
তো সঙ্গে যদি আপনারা থাকেন ইনশাল্লাহ কমে কিনে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আর দুইটা একটু দেখবো আমরা, এই যে এই পাশে। সালামু আলাইকুম, কি অবস্থা, ব্যবসাপাতি কেমন চলে? খুব একটা না, দাম তো বেশি যাচ্ছেন কোন দেখি, ব্যবসা ভালো না, দাম বেশি এত। আচ্ছা কত একবারে বেচা বিক্রি একটা আইডিয়া দেন তো।
দেশি বাচ্চা ভাই।
দেশি
হ্যাঁ দেশি বাচ্চা।
সাড়ে পঁচিশ সাতাশ, এগুলো নাকি পার্টি দাম করে, তো এই দামে তো দেওয়া উচিত ছিল, দিবেন না? আরো লাগবে? এর চেয়ে বেশি কিনলে ভাই আমার মনে হয় লস হয়ে যাবে।
হ্যাঁ একটু নষ্ট হবে।
আচ্ছা ভাই আপনার নাম্বারটা আরেকবার বলে দেন তো।
Zero one six zero two two five one three one four.
Zero zero one six zero two two five one three one four, imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে যোগাযোগ করে আসতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।